আমাদের ভারতবর্ষের জমিনে একটু মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা। ওই মাদ্রাসা যখন ক্লাস হতো, চলতো, সর্বপ্রথম অল্প কয়জন ছাত্র নিয়ে পড়াশোনা করত, কিন্তু একটা সময় এমন হয়ে গেছে 39 থেকে 40 জন ইহুদি, ওরা এত বড় বড় বই নিয়ে আসছে। আসার পরে ওই দেওবন্দ মাদ্রাসার সম্মুখে দাঁড়িয়ে মাদ্রাসার ছাত্রদেরকে ডেকে ডেকে বলতেছে, ছাত্ররা এদিকে আসো, তোমরা কি মাদ্রাসার তল ছাত্র? বলে হ। একটা কাজ করে দেখাইতে পারবা? তোমাদের কোরআনটা নিয়ে আসো তো। ছাত্র নিয়ে আসছে কোরআন। নিয়ে আসার পরে আর সেই ইহুদি বলতেছে যে তোমাদের কোরআন আর এই যে আমাদের কেতাব, এখানে কাঠখড়ি দিয়ে আগুন জ্বালাও, তোমাদের কোরআনটা পোড়া দাও, আমাদের কেতাবটাও পোড়া দেব, যার কেতাব পড়বে তার ধর্ম মিথ্যা। আচ্ছা বলেন তো, আমার আল্লাহ দেওয়া কোরআন নবীর উপরে যে নাজিল হলো, আল্লাহ নাজিল করেছেন সেই মহান আল্লাহর বাণী, হাযা কালামুল্লাহ, যেই মহান কিতাব আল্লাহর বাণী, মহাবাণী, এটাকে আগুনে পুড়ে? ফেসবুকে কত, ইন্টারনেটে কত কিছু দেখুন যায়, কত জায়গায় ঘরে আগুন ধরে, কত জায়গায় পুড়ে সমস্ত কিছু ছাই হয়ে যায়, কিন্তু পবিত্র কোরআন পড়ে না। সাইড দিয়েও যদি পুড়ে কিন্তু হরফ পড়ে না। মাদ্রাসার ছাত্র ডাক দিয়ে কয়, কেন? আমরা তো এই পবিত্র কোরআন শিক্ষা করতেছি, আমরা এই কোরআন পড়া দেওয়া হবে না, আমরা আর পারবো না, আপনারা চলে যান। তখন ডাক দেয়া বলো, তোমাদের লিডার কি? একজন ছাত্র ডাক দিয়ে বলতেছেন, আপনারা কিছুক্ষণ এখানে দাঁড়ান, আমাদের হুজুর আছে, লিডার আছে, তাকে ডেকে আনতেছে। ভাইজান দাদরা আমার, মাদ্রাসার ছাত্র এবার হাঁটতে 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 ওই মাদ্রাসার হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। যেই হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, ওই হুজুরের নাম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। ডাক দা বললেন, হুজুর, আমাদের মাদ্রাসার ফিলের বিদ্যা এত মানুষ আমাদের সম্মুখে কাঠ খড়ির মাঝে আগুন ধরায়, কিন্তু আমাদেরকে বলে কোরআন তোমরা আগুনে জ্বালাও, তোমাদের কোরআন যদি পুড়ে যায় তাহলে এটা তোমাদের পরে কোনো লাভ নাই। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বললেন, ছাত্র শোনো, যাও যাও, সেই লোকগুলার একটু মেহমানদারি করো, বসতে দাও। ছাত্র দৌড় মারলেন, দৌড় যে ডাক দিয়ে বললেন, এ আপনারা দাঁড়ান, যাবেন না, মেহমানদারি করব, আপনারা যেটা চান ওইটাই হবে। দাঁড়ান দাঁড়ান, আমাদের লিডার আমাদের হুজুর আসতেছে, দাঁড়ান। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এবার আসার সাথে সাথে ডাক দিয়ে বললেন, ভাই গো, কি প্রশ্ন করার আছে আমাদের সঙ্গে আপনি করেন। এবার বলতে চাই প্রশ্নের মধ্যে একটাই, তোমাদের কোরআন আগুনের মধ্যে মারো, আমাদের কেতাব আগুনের মধ্যে দেব, দেখব না কার কেতাবটা আগুনের মধ্য থেকে পুড়ে যায়। যার কেতাবটা পুড়ে যাবে তার ধর্ম মেনে কোনো লাভ নাই। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ভাই গো, আমি তৈয়ার, আপনি রেডি হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। তৈয়ার। তার কারণ এই কোরআন যারা মুখস্থ করেছেন না, 30টা পারা যেই হবে যে কোরআন এই অন্তরের ভিতরে, এই 30 পারা কোরআন যারা হাফজা করেছেন গো দাদা, তামাম পৃথিবীর জমিনে যদি আমাদের কোরআন যদি সব পুরে ছায়া হয়ে যায়, এক রাতের ভেতরে হাফেজে কোরআন হাজার হাজার কোরআন লেখে রেডি করে রাখবে, ঠিক কিনা কন? নারায়ে তাকবীর। লিখবে না? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দিয়ে বলেন, ভাই গো ঠিক আছে, আনেন আনেন, আগুনে আগুনে হবে না, আরো বেশি করে জ্বালন। মুত্তাকি বান্দা, ইমানদার বান্দা, ইমানওয়ালা বান্দা কোনদিন আগুনে পোড়ে না। পৃথিবীর জমিনে প্রমাণ হয়ে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে রাখার পর আগুনের কাছে প্রশ্ন করলেন, আগুন রে, ইব্রাহিমের গায়ে কেন আগুন ধরো না? আগুন ডাক দিয়ে কয়, যেই আগুন জ্বালাইছো যারে মারণের জন্য, তুমি একবার ভিতরে ঢুকে দেখো পড়তে পারি কি নাই। ঠিক না? হ্যাঁ, তুই একবার ভিতরে আয় না, দি তোর পুরো পারি না পারি। এবার আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দে বললেন, ভাই গা, একটা কথা শোনান শোনান, এই কাগজের কোরআনটা আগুনের মধ্যে দিয়ে কি হবে? এই পবিত্র কোরআন তোমরা সিনার ভিতরে 30টা পারা কোরআন মুখস্থ করে নিয়েছে। একটা কাজ করো, তোমরা কেতাবটা রাখো, আমরা কেতাবটাও রাখলাম। রাখার পরে গায়ের জামাগুলো সব খুলে ফেললেন। মুসলমান দাদারে, একটা ইমানওয়ালা মানুষ, একটা ইমানদার মানুষ আল্লাহর প্রতি কতটুকু সন্তুষ্ট হতে পারে, বিশ্বাস স্থাপন করতে পারে, যারা মত্তাকি ইমানদার হয়েছে তাদেরকে ছাড়া সম্ভাবনা নাই। কথা কান ঠিক না ঠিক? ডাক দেওয়ালে ভাই, কোরআন রাখলাম, যেই 30টা পারা কোরআন আমরা হেফজ করলাম, মাদ্রাসার তলব ইলম ছাত্রদেরকে আমরা শিক্ষা করাইলাম, এই কোরআনটা আগুনের মধ্যে দেব না। মহান আল্লাহ তাআলার কোরআন মুখস্থ করলাম, এই কোরআন যে মুখস্থ করেছি আমি নিজে আগুনের মধ্যে ঝাঁপ মারব। সুবহানাল্লাহ কোন না? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দিয়ে বললেন, ভাই গো, ও ভাই, আপনি দেরি করবেন না, আসেন আসেন আমার সঙ্গে গায়ের জামাগুলো খুলে ফেলেন, আপনার হাত আপনি ধরেন, আপনার হাত আমি ধরব, দুইজনের হাত ধরিয়া একসঙ্গে আগুনের ভেতরে ঝাঁপ মারব। যার গায়ের একটা লোম পুড়ে যাবে, যার গায়ের একটা লোম পুড়ে যাবে, তার ধর্মটা মিথ্যা। এবার ওই পাদ্রী ওই ইহুদি বা ইহুদিরা কয়, আর তুমি যে এত চালাক আমরা জানতাম না, কারণ আমরা জানি তোমাদের কোরআন পড়বে না, তবে আমাদের কিতাবও পড়বে না। আমাদের কিতাবের মধ্যে একটা কেমিক্যাল মাইক আনছি, যেই কেমিক্যাল আগুনের মধ্যে পড়লে কিতাব পড়ে না, কাগজ পড়ে না। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দিয়ে বললেন, ভাই গো, এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বিরাজ গো প্রমাণ হয়ে যাক, যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআন মানে, ওই কোরআন মারনেওয়ালা ব্যক্তি, কোরআন শিক্ষা করনেওয়ালা ব্যক্তি আগুনে পড়লেও শরীরের লাগাম পড়ে না। নারায় তাকবীর পড়বে। এ মুসলমান দাদা, সেই পবিত্র কোরআন কার বাণী? আর জোরে কান কার?